আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মহাগ্রন্থ কুরআনুল কারীম থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করব সংক্ষেপে। বিষয়টি হলো রাষ্ট্র শাসনে, অর্থাৎ ইসলামী রাষ্ট্র শাসনের মূলনীতি। এ মর্মে সূরা হুজরাতের শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে প্রথম আয়াতে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। অর্থাৎ হে মুমিনগণ, আল্লাহ ও তার রাসূলের সামনে তোমরা কোনো বিষয়ে অগ্রণী হয়ো না। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। এ আয়াতের তাফসিরে বিশ্ববিখ্যাত তাফসির গ্রন্থ তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে, লা তাসরাউ ফিল আশিয়াই বাইনা ইয়াদাই ইয়াদাইহি আই কাবলাহু, অর্থাৎ কোনো ব্যাপারেই তোমরা রাসূলের সমক্ষে আগে বেড়ে যেও না বা আগে যাওয়ার চেষ্টা করো না। বালকুনু তাবি আল্লাহু, বরং সকলেই এক্ষেত্রে তোমরা তার অনুগমন করে চলো। হাত্তা ইয়াদখুলু ফি উমুমি হাযিহিল আদাব আশ-শারঈ হাদিসু মুআয রাদিয়াল্লাহু তাআলা আন। এই শরীয় আদবের ব্যাপকতায় হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুর সেই হাদিসটি অন্তর্ভুক্ত, যেটাতে বলা আছে, ক্বালা লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা বাআসাহু ইলাল ইয়ামান, তাকে যখন তিনি ইয়ামেনে পাঠান তখন তাকে জিজ্ঞেস করেছিলেন, বিমা তাহকুম, কিভাবে তুমি শাসন কার্য চালাবে? ক্বালা বিকিতাবিল্লাহ, তিনি বলেন, অর্থাৎ মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি আল্লাহর কিতাব দিয়ে শাসন কার্য চালাবো। ক্বালা ফাইন লাম তাজিদ, তিনি বলেন যদি সেখানে না পাও। ক্বালা বিসুন্নতি রাসূলিল্লাহ, তাহলে আল্লাহ রাসূলের সুন্নাত অর্থাৎ হাদিস বা রাসূলের জীবন আদর্শ থেকে আমি শাসন কার্য চালাবো। ক্বালা ফাইন লাম তাজিদ, নবীজি বলেন যে সেখানেও যদি না পাও তাহলে কি করবে? ক্বালা আজতাহিদু রায়ি, তাহলে আমি আমার অভিমত বা আমার চিন্তাভাবনার উপরে ইজতিহাদ করব। ফাদারাবা ফি সাদরিহি, তখন রাসূল ইসলাম তার বক্ষে তার হাত রাখলেন, ওয়াকালা, এবং বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফাকা রাসূলা রাসূলিল্লাহ লাম্মা ইয়ারদা রাসূলুল্লাহ।
অর্থাৎ তিনি খুশি হয়ে বললেন যে সেই সত্তার প্রশংসা করছি যিনি তার রাসূলের দূতকে এমন কথা বলবার তৌফিক দিয়েছেন যাতে তার রাসূল একমত হয়েছেন বা খুশি হয়েছেন। এ হাদিসটি ইমাম আহমদ, আবু দাউদ, তিরমিজি এবং ইবনে মাজায় বর্ণিত হয়েছে। তো হাদিসটির থেকে শিক্ষা বা এর এই আয়াতের তাফসিরে কেন নিয়ে আসা হয়েছে এই মর্মে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, ফাল গারজু মিনহু আন্নাহু আখরা রায়হু ওয়া নাযরুহু ওয়া ইজতিহাদিহি ইলা মা বা'দাল কিতাব ওয়াস সুন্নাহ। ইবনে কাসির রহমতুল্লাহ বলেন যে এখানে দেখবার বিষয় হলো যে মুআজ রাদিয়াল্লাহু আনহু নিজের মত এবং ইজতিহাদের কথা কোরআন সুন্নাহর পরে উল্লেখ করেছেন। ওয়ালাউ কাদ্দামাহু ক্বাবলাল হাদিস আনহুমা লাকানা মিন বাবি তাকদীম বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। নিজের ইজতিহাদের কথাটাকে তিনি যদি সর্বপ্রথম বললেন বলতেন তাহলে অবশ্যই আল্লাহ এবং তার রাসূলের সামনে অগ্রণী হওয়া সেটা সাব্যস্ত হয়ে যেত। হ্যাঁ, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টা কত গুরুত্বপূর্ণ এবং আল্লাহর কিতাব অনুযায়ী রাষ্ট্র পরিচালনার বিষয়টা কত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ আমাদের তৌফিক যেন দান করেন সকলে। আমাদের নেতৃবৃন্দের জন্য আমরা দোয়া করছি, তারাও যেন এই বিষয়টি অনুধাবন করেন এবং সে অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।